ইউনূসকে রেখে একের পর এক পালিয়ে যাচ্ছে তার সহকারী, প্রতিমন্ত্রী মর্যাদার সহকারী, এমনকি অনেক ব্যক্তি যাদেরকে আপনারা দেখেছেন ইতিমধ্যেই রাষ্ট্রদূত নিয়োগ করে বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছে, দেওয়ার নামে আসলে মূলত তারা সেফ এক্সিট নিচ্ছে। তেমনই শেষে লাস্টলি পালিয়ে গেল খোদা বক্স চৌধুরী। এই খোলা বক খোদা বক খোদা বাক্সটাকে সেটা একটু বলি, তিনি বিএনপি শাসনামলে পুলিশের আইজিপি হয়েছিল এবং গত বছর দশই নভেম্বর তাকে yunus বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদা দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োগ করে। কিন্তু তিনি চব্বিশ তারিখে অক্টোবর আমেরিকাতে ছুটি পরিবারের সাথে কাটানোর জন্য ছুটিতে যান এবং তার ছুটি শেষে নয় নভেম্বর যোগদান করার কথা রয়েছে। কিন্তু আজকে দেখেন বিশ তারিখ, এখনো পর্যন্ত এই খোদা বাক্স যোগদান করেননি। ইতিমধ্যে এটা নিয়ে চারিদিকে সমালোচনা হচ্ছে যে খোদা বক্স পালিয়ে গেছে, এমনই একটা স্ট্যাটাস দিয়েছে আব্দুর রউফ ভুট্টু। সেই স্ট্যাটাসটার উদ্ধৃতি দিয়ে বিভিন্ন পত্রপত্রিকা এই জিনিসটা জানিয়েছে। লম্বা ছুটি নিয়ে আমেরিকা গেলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খোদা বাক্স চৌধুরী। কিন্তু এই সংবাদটি করেছে ইনকিলাব থেকে অনেক পত্রিকা, লম্বা ছুটিতে আমেরিকায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বাক্স চৌধুরী। রিপোর্টে বলা হচ্ছে তার ছুটি ছিল, মঞ্জুর করা ছুটি ছিল নয় তারিখ পর্যন্ত, কিন্তু এখনো পর্যন্ত তিনি যোগদান করেননি। এমনকি তিনি তার ছুটি বর্ধিত করবেন কিনা সেই ব্যাপারেও কোনো আবেদন এখনো পর্যন্ত মোহাম্মদ ইউনূসের কাছে আসেনি। অর্থাৎ বলতে গেলে এক প্রকার তিনি লোকান্তর হয়ে গেছেন। এমত অবস্থায় সাধারণ সমালোচকরা বলছেন খোদা বাক্স সেফ এক্সিটের নিয়েই আসলে ছুটির নামে করে তিনি পালিয়ে গেছেন, তিনি আর ফিরবেন না। আসলে প্রকৃতপক্ষে ঘটনা যদি আমরা একটু সেদিকে লক্ষ্য রাখি তাহলে বুঝতে পারছি যে ইউনূসকে ছেড়ে আসলে যে যেভাবে পারছে সেভাবেই পালিয়ে যাচ্ছে। এক একজন রাষ্ট্রদূত নিয়োগ করে যাচ্ছে, একজন ছুটিতে যাচ্ছে, এক এক দেশে চলে যাচ্ছে। যখন দেশের একটা পট পরিবর্তনের আশঙ্কা দেখা দিচ্ছে, যদি পরিবর্তন হয়েও যায় তখন কিন্তু এই সমস্ত লোকগুলো আর ইউনূসের সহযোগী হয়ে দেশে ফিরবে না। তেমনি তাদের মধ্যে অন্যতম হলো খোদা বাক্স চৌধুরী, তিনি এই শেষ পর্যন্ত পালিয়ে গেলেন। জনাব আতাহার হাওলাদার, এই যে খোদা বাক্স পালিয়ে গেল গেল নাকি তিনি ফিরে আসবেন, আপনার কি মন্তব্য?
ধন্যবাদ আপনাকে। খোদা বক্স আসলে উনি একটু বিএনপি পন্থীটাই, কিন্তু বিষয়টা হলো উনি আসলে যারা কিছু লোক আছে যারা কিন্তু ভবিষ্যৎ বুঝতে পারে, তেমনি খোদাবক্স চৌধুরী ভবিষ্যৎটা বুঝতে পেরেছে। এবং এইটার সাথে আমার কাছে কেন জানি মনে হয় আরেকটা বিষয় সন্দেহ আছে, সেটা হচ্ছে এর ভিতরে এই যে স্বরাষ্ট্র সচিব, তার আন্ডারে, নসিমুল গনির আন্ডারে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড চলতেছিল এবং ভারতে যে বোমা হামলা হয়েছে তার পরবর্তীতে তার দিকে যে আঙ্গুল উঠেছে, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে আঙ্গুল উঠেছে এবং উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন বিশেষ সহযোগী বা সহকারী হিসেবে জয়েন করেছে প্রধান উপদেষ্টা, সেক্ষেত্রে ওনার দিকেও আঙ্গুলটা আসতে পারে বলে মনে করে হয়তোবা উনি গা ঢাকা দিয়েছেন, উনি আর আমেরিকা থেকে ফিরবেন না বা উনি সরে গেছেন, কারণ ভারতের রোশানলে উনি পড়ে যাবেন সরাসরি। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে উনি এখান থেকে সরে গিয়েছেন।
হ্যাঁ, আপনি যথার্থ বলেছেন, সমালোচকরা এটাই বলছে। ইতিমধ্যে ভারতের পত্রপত্রিকায় ফলাও করে প্রচার করছে বাংলাদেশে বিয়াল্লিশটি লস্করি তৈবা এবং জৈশ মোহাম্মদের ঘাঁটির সন্ধান পাওয়া গেছে। পাশাপাশি আইএসের ঘাঁটি বাংলাদেশে যে আছে সেটা স্পষ্ট, সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী সেটা এস্টাবলিশ করেছে, যার কারণে পাকিস্তান পূর্ব ফ্রন্ট থেকে ভারতকে বরাবরের মতোই হুমকি দিয়ে আসছে। সেই প্রেক্ষিতে ভারতীয় senaprodhan হুঙ্কার তুলেছে, ভারত যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত, প্রতিবেশী প্রতিবেশী যেই হোক তা কাউকে আর ছাড়া দেওয়া ছাড় দেওয়া হবে না। এই ধরনের একটা হুমকি কিন্তু ভারত, হুঙ্কার কিন্তু ভারত দিয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে নাসিমুল গনির বিরুদ্ধে যে অভিযোগটা আসছে যে দিল্লি হামলার ব্যাপারে নাসিমুল গনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে লস্কর তৈয়বা সদস্যদের সাথে দিল্লিতে কনফারেন্স করার পর এই হামলাটা আসলে হয় এবং বলা হচ্ছে ভারতের পত্রপত্রিকায় যে নাসিমুল গনির সম্পৃক্ততা আছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের উপর যে নজর ভারতের, এটা স্পষ্ট আর বলার অপেক্ষা রাখে না। যার কারণে আপনি যেমনটা বলছিলেন, এই খোদা বক্স আগে থেকে তিনি যেহেতু পুলিশের আইজিপি ছিলেন, সুতরাং তার ভবিষ্যৎ, বর্তমান ভূরাজনৈতিক বিশ্লেষণ সবই তার নখদর্পণে। সুতরাং বিপদ হওয়ার আগেই এই খোদা বক্স আসলে সেফ এক্সিট নিয়ে চলে গেছে। তো এই খোদা বক্স
না, আপনি আপনি আজাদ ভাই একটু আপনাকে একটু মাঝখানে থামাই, আপনি একটু দেখতে পারেন এই যে আব্দুর রব ভুট্টো, ওনার উনি যে স্ট্যাটাসটা শেয়ার করেছে সেটার নিচে কিছু স্ট্যাটাস কমেন্ট আছে, সেই কমেন্টে আপনি দেখবেন স্পষ্টভাবে সেখানে বলা হচ্ছে যে এটার এটার কারণ হচ্ছে এই যে দেখেন asif nazrul ও এই যে কার কার দোষারোপ দেওয়া হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং asif nazrul গঙ্গা, হ্যাঁ,
অগণিত বার আসাদের উদ্দেশ্যে আশঙ্কা, হ্যাঁ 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 বলেন।
তার মানে এখানে এখানে কোনো একটা ঘটনা এই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে asif nazrul এরা গংরা, এরা কিন্তু আপনার লস্কর তৈয়বার সাথে এদের যোগাযোগ, এবং এই বিষয়গুলো উনি যখন জানতে পেরেছে এবং এই সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের আন্ডারে এগুলো হচ্ছে বা আসিফ নজরুলের মাধ্যমে হচ্ছে, এই জিনিসটা উনি যখন স্পষ্ট এবং কনফার্ম হয়েছে তখন নিজের সেফটির জন্য উনি এইখান থেকে সরে গিয়েছেন এবং উনি বুঝতে পেরেছেন যে যেহেতু উনি পুলিশের আইজি ছিল, সুতরাং ভারতের এফেক্টটা কি হতে পারে, ভারত কোন ধরনের ব্যবস্থা নিতে পারে, ওনার এইটা সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া আছে, ধারণা আছে, যার কারণে উনি বুদ্ধিমানের মতো সরে পড়েছেন।
হ্যাঁ, যথার্থই বলেছেন। আমরা প্রিয় দর্শক আগেও দেখেছেন মুফতি হারুন ইজাহার বাংলাদেশ লস্করে তৈয়বা শাখার প্রধান আসিফ নজরুলের সাথে অন্তরঙ্গ বৈঠক এবং বৈঠক শেষে সরাসরি তার সাথে ছবি তুলে আন্তর্জাতিক মহলে একটা সাড়া ফেলে দিয়েছিল এই মুফতি হারুন ইজাহার এবং asif nazrul। আপনাদের নিশ্চয়ই সেটা মনে আছে এবং তারপর পরে কিন্তু হামলাটি হয়। আপনাদের মনে আছে পুলওয়ামা তে হামলা হয়, সেখানে কিন্তু আসিফ নজরুলের দিকে কিন্তু একটা ইঙ্গিত গেছিল। এই সেই কুখ্যাত ছবি আসিফ নজরুল এবং লস্কর-ই তৈয়বার প্রধান বাংলাদেশ শাখার মুফতি হারুন ইজাহার, তারপরে পুলওয়ামায় হামলা ভারতে, এরপর আবার এখন দিল্লি হামলায় সরাসরি ভারত বাংলাদেশকে বাংলাদেশে বসেই প্লটিং করেছে, লঞ্চ প্যাড বানিয়ে দিল্লিতে হামলা করেছে। ভারতের পত্রপত্রিকা এই সংবাদগুলো দিচ্ছে। এখন প্রশ্ন হলো, ভারতীয় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এখনো পর্যন্ত সরাসরি কোনো অভিযোগ দেওয়া হয়নি, কিন্তু তথাপি ভারতীয় পত্রপত্রিকার হাতে যদি যথেষ্ট প্রমাণ না থাকে তাহলে তারা কি করে এমন দাবি করতে পারে? জনাব আতাহার হাওলাদার, জনাব আতাহার হাওলাদার, আপনি কি শুনতে পাচ্ছেন? প্রিয় দর্শক, উনি হয়তো
যথেষ্ট ভারতের গোয়েন্দা সংস্থার কাছে যথেষ্ট প্রমাণ আছে বলেই কিন্তু তারা দাবি করেছে। এবং দাবি আপনি দেখেছেন যে লস্করে তৈয়বার খুব ঘনিষ্ঠ এই যে ইজা জহির, সে কিন্তু বাংলাদেশ সফর করেছে এই ঘটনার জাস্ট কিছুদিন আগে, এবং সে বাংলাদেশের ময়মনসিংহ হতে শুরু করে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী এলাকাগুলোতে ভিজিট করেছে এবং ওই জায়গাগুলোতে তাদের ঘাঁটি বা তাদের মাধ্যমে। আরো একটা বিষয় আপনাকে বলি, এই যে পাঁচই আগস্টের পরে পাকিস্তানের জাহাজে যে গোপন জিনিসগুলো এসেছে যেগুলো পাবলিকলি ডিসক্লোজ করা হয় নাই, আমাদের ধারণা বা ভারতীয় গোয়েন্দা সংস্থা অলরেডি সেটা নিয়ে বলা হচ্ছে যে তার মাধ্যমে এই যে বিস্ফোরকগুলো যেটা ভারতে পাওয়া গিয়েছে সেগুলো এর মাধ্যমে বাংলাদেশের বর্ডার বা বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে ঢুকেছে এবং ভারতে পৌঁছেছে। সুতরাং এই হারুন ইজাহার সহ আসিফ নজরুল হতে শুরু করে এই স্বরাষ্ট্র সচিব, এরা সকলেই এর সাথে জড়িত, অ্যাজ ওয়েল অ্যাজ আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা এর সাথে জড়িত।
হ্যাঁ, আমি আপনার সাথে একমত।
সুতরাং ভারত
স্বরাষ্ট্র উপদেষ্টা এও এটার সাথে জড়িত। দেখেন, কালবেলা বাংলাদেশের পত্রিকা পর্যন্ত সংবাদ শিরোনাম করেছে আসিফ নজরুল ও হারুন ইজাহারের সাক্ষাৎ কাশ্মীর হামলার পরে কি প্রশ্ন করেছে, অর্থাৎ তারাও একটা যোগসূত্র খুঁজে পাওয়ার ইঙ্গিত এখানে বহন করে তাদের শিরোনামে বাংলাদেশের পত্রিকা হয়ে সত্ত্বেও তারা কিন্তু এই রিপোর্টটি করার সাহস করেছে। অর্থাৎ এই যে জঙ্গিদের সাথে আসিফ নজরুলের মিটিং এর পরে বের হয়ে হাস্যোজ্জ্বল ছবি প্রমাণ করে এই সমস্ত লস্কর জৈশ মোহাম্মদ জঙ্গিদের পিছনে আসিফ নজরুল, নাসিমুল গনিরা স্বরাষ্ট্র উপদেষ্টারা যে জড়িত, ভারতকে অস্থিতিশীল করার জন্য পাকিস্তানের প্রেসক্রিপশন বাস্তবায়ন করছে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো প্রিয় দর্শক, এই যে খোদা বাক্স চৌধুরী পালিয়ে গেল, আরো অনেক বাক্স চৌধুরী পালিয়ে যাবে আস্তে আস্তে, দেখতে থাকুন। আশা করি ডিসেম্বরের মধ্যেই উত্তাল পাতাল হবে।
আপনাকে আপনাকে আরেকটা জিনিস মনে করাই দিই, আপনাকে সাথে আরেকটা জিনিস মনে করাই দিই, আরেক সন্ত্রাসী সে অ্যারেস্ট মাঝখানে গ্রেপ্তার হয়েছিল, তখন সে বারবার বক্তব্য দিয়ে বলতেছিল, আমি নামটা ভুলে গেছি এই মুহূর্তে, সে বলতেছিল যে আপনারা হারুন এজাহারের সাথে যোগাযোগ করেন, সে সে তার গাইডলাইন দিবে, কি করবে না করবে সেটা কিন্তু তাকে বলা হয়েছিল। তার মানে এই যে পেহেলগাম হামলার পরপরই বা আগেই এই যে আপনার আসিফ নজরুলের হারুন এজাহারের সাথে দেখা সাক্ষাৎ এবং ওই সন্ত্রাসী বা ওই জঙ্গির যে হারুন এজাহারের সাথে কানেক্টিভিটি এবং পাঁচই আগস্টের পরপরই যে হারুন এজাহারকে রাষ্ট্রীয় মর্যাদায় ছেড়ে দেওয়া, সবকিছুর সাথে একটা পাকিস্তানি ষড়যন্ত্র এবং জয় এই লস্কর তৈয়বা সংযোগ। কারণ আপনি জানেন পাঁচই আগস্টের ঘটনার পিছনেও কিন্তু লস্কর তৈয়বা কাজ করেছে এবং সেটা কিন্তু তারা স্বীকার করেছে যে লস্কর তৈয়বা এখানে তার বাহিনী এবং তার স্নাইপার, তার অস্ত্র সমস্ত কিছু দিয়ে পাঁচই আগস্টে সহায়তা করেছে। সুতরাং বাংলাদেশের ভূমি ইউজ করে এই ভারতের যে বোমা হামলা, সেটার পিছনে যে যুক্তিসঙ্গতভাবেই সংযুক্ততা রয়েছে তার কিন্তু প্রমাণ করে।
ধন্যবাদ, আপনি যে তথ্য বলেছেন। ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকেও।